মনের জোর, মনের জোর এমন একটা জিনিস সত্যি অনেক রোগকে কিন্তু ভালো করে দেয়, যেটা একদম বাস্তববাদী একটা কথা, তাকে অবশ্যই আমি সাপোর্ট করবো। আর আমি বলে নয়, আমার মনে হয় প্রত্যেকটা মানুষই এই বিষয়টাকে মানে যে মনের জোর কিন্তু বিশাল বড় একটা জোর, যেখানে কিনা বিশাল বড় বড় কঠিন রোগ যেমন সারাতে পারে, সেই রকম কঠিন পরিস্থিতির পরিস্থিতির সম্মুখীন কিন্তু এই মনের জোর থাকলে করা যায়। যারা দেখবে দুর্বল প্রকৃতির মানুষ একটুতেই হা হুতাশ করে, অনেক চিন্তা ভাবনা করে ফেলে গভীরের, তো সেখানে গিয়ে সেই সমস্ত মানুষেরা খুব একটা বেশি রোগ বলো আর কোনো কঠিন পরিস্থিতির সাথে না ফাইট করতে পারে না, তারা অল্পতেই ভেঙে পড়ে। কিন্তু সত্যি কথা বলতে যাদের মনের জোর আছে না, তারা অনেক কিছুর সাথে লড়াই করে কিন্তু নিজের জীবনটাকে সঠিক একটা দিশায় কিন্তু নিয়ে যেতে পারে। এবার এর মানে এই নয় যে এই মনের জোর কথাটা নিয়ে যদি কোনো ভুলভাল মানুষ ডায়লগ, জ্ঞান, ভাষণ সোশ্যাল মিডিয়ায় এসে দিয়ে দেয়, তার মানেই তার মনের জন্য তার রোগ ভালো হয়ে গেছে, এটা কিন্তু কখনোই হতে পারে না। তার জলজন্ত প্রমাণ কি জানো তো বন্ধুরা, যেই মেয়েটির মধ্যে এই মনের জোরটি ছিল যে হ্যাঁ আমাকে এই ক্যান্সারের মতো মারণ রোগের সাথে ফাইট করে একদিন এই যুদ্ধে জয়ী হয়ে বেরিয়ে আসতে হবে, জিতে সবাইকে দেখাতে হবে যে তোমরা যারা ক্যান্সার পেশেন্টটা সরি ক্যান্সার রোগের সাথে ফাইট করছো, তারা নিজেরা নিজেদেরকে শক্ত করো, স্ট্রং করো এবং সেই রোগটার সাথে ফাইট করে তোমরা আজ জয়লাভ কিন্তু করতে পারো ঠিক আমার মতো। তখনই বোঝা যাবে যখন কিনা তার জীবনযাত্রার মধ্যে সেই রকম কিছু আমরা দেখতে পাবো। কিন্তু তোমরা যদি একটু দু তিন মাস আগের ব্যাকের ভিডিওগুলো দেখো, সেখান থেকে তোমরা পরিষ্কার দেখতে পাবে যে মেয়েটার মনের জোর এত যে দু মাস আগেই আমাদের সামনে পুরোপুরি ডিক্লিয়ার টাইটেল থাম্বনেলে দিয়ে দিয়েছিল যে ক্যান্সার রোগ, মারণ রোগ, এই ভিডিওগুলো স্মৃতির খাতায় রয়ে যাবে, এই ভিডিওগুলো এইভাবে তোমাদের সামনে এখন থেকে তুলে ধরছি। কত নাটকীয়তা, কত চোখের জল, কত কান্নাকাটি, এটাকে কি মনের জোর বলে? এটাকে কি মনের জোর বলে? অবশ্যই ভিউয়ার্সরা তোমরা কমেন্টস করে জানিও। কাকে নিয়ে ভিডিও করছি তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো, বর্ষা এবং রিতম রিতমকে নিয়ে ভিডিওটা করছি, কারণ কালকের ভিডিওতে অনেক অনেক ডায়লগ ভাষণ কিন্তু দিয়েছে। তার মধ্যে প্রথমেই এই মনের জোরটাকে নিয়ে আমি কেন বললাম, কারণ কি তোমরা প্রত্যেকে এদেরকে চিনেছো কিন্তু এই রোগ বিষয়টাকে কেন্দ্র করে। কে চিনতো এই রিতম এবং এই বর্ষাকে, কে জানতো এর এই লাইফ হিস্ট্রি? কিন্তু এই মেয়েটি এবং এই ছেলেটি ভাইরাল কোথা থেকে হয়? এই রোগ বিষয়কে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় দেখাবার পর থেকে কিন্তু ভাইরাল হয়। আমি অনেক কদিন আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, আর এখন যারা সোশ্যাল মিডিয়ায় আছে বলে নয়, যারা সোশ্যাল মিডিয়ার বাইরে মানে আমাদের যারা ভিউয়ার্স, দিদিভাই, বন্ধুরা, তারাও অল্প বিস্তর এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে জেনে গেছে যে যে আইডিটা একবার যেই বিষয়গুলোকে দেখিয়ে ভাইরাল হয়, সে যদি পরপর পরপর সেই ভিডিওগুলো দিতে থাকে না, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু সে ভাইরাল হতে পারে। রিসেন্টলি আমি একজনের ভিডিও দেখি যার শাড়ির তাঁত বোনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল এবং সেই থেকে সে সবসময় ওই শর্ট ভিডিওতে শাড়ির তাঁত বোনার ভিডিওগুলোই দেয়, যেখানে কিনা সে ওই ভিডিওগুলো দিয়ে কয়েকদিনের মধ্যে কিন্তু খুব ভালো একটা পজিশনে যেতে পেরেছে, যার জন্য আমি সত্যিই খুব খুশি। তো সেই রকমই কিন্তু এ বুঝতে পারছে যে আমি নর্মাল ব্লগ দিলে আমার ভিউজ ওই সতেরো হাজার, আঠেরো হাজার, বারো হাজার, ন হাজার, দশ হাজার এর মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আমি যদি একটু টাইটেল থাম্বনেলে রোগ সংক্রান্ত বিষয় লিখে দিই না, ভেতরে যাই বলি আর নাই বলি, তাহলেই কিন্তু আমার ভিডিওর ভিউজটা অনেক টাফ হয়, কারণ ইউটিউব সেই ভিডিওগুলোকে অনেকের কাছে পাঠায়। এটা কিন্তু আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তারা কিন্তু প্রত্যেকেই জানি যে যার যেই আইডিটা যেই বিষয়কে কেন্দ্র করে ভাইরাল হয় সেই ভিডিও দিলেই কিন্তু সেই ভিডিওগুলোর ভিউজ অন্যান্য ভিডিওর তুলনায় কিন্তু আপ হবে। কিন্তু যেই মেয়েটার মনের এত জোর, যেখানে বলছে যে মনের জোর থাকলে ক্যান্সারের মতো মারণ রোগকেও হার মানিয়ে ফিরে আসা যায়, সেই মেয়েটা দু মাস আগে তার টাইটেল থাম্বনেলে কি করে ভিডিওগুলো স্মৃতির খাতায় রয়ে যাবে এই কথাটা দিতে পারে, এটাকে কি বলা হয় মনের জোর? আচ্ছা, আমরা তখন কি শুনেছিলাম যে ভিডিও বা ফোন এই বর্ষা নাকি দেখে না, সমস্ত কিছু রিতম মানে হ্যান্ডেল করে, টাইটেল থাম্বনেলই বলো আর সমস্ত কিছু রিতম হ্যান্ডেল করে। কিন্তু আমরা আবার ওই সময়ই দেখেছি এই বর্ষাকে কিন্তু হাতে ফোন নিয়ে দেখতে। তার যখন এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল তখন কিন্তু প্রথম সেই দেখতে পেয়েছিল, অথচ সে নাকি ফোন হাতেই নিত না। তার মানে এক লাখ সাবস্ক্রাইবার যে কমপ্লিট হয়েছে সেটা যদি তার চোখে পড়ে, তার মানে তার ফোনটা তার সবসময় কিন্তু চোখের সামনেই থাকতো। তাহলে যেই মেয়ে ফোন দেখতো এবং টাইটেলে থাম্বনেলে ক্যান্সারকে উদ্দেশ্য করে ভিডিওগুলো স্মৃতির খাতায় রয়ে যাবে এইরকম কোনো টাইটেল থাম্বনেল দিয়ে কোনো মৃত পথযাত্রীকে কি কখনো মনের জোর দেওয়া যায়? ভিউয়ার্সরা তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ কি জানো তো, এদের মতো কিছু মানে নোংরা মানুষের মানুষকে দেখে না সত্যি যাদের মধ্যে দিয়ে কঠিন থেকে কঠিনতম রোগ এই মুহূর্তে হচ্ছে, তারাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্লগ দিচ্ছে, তারা কখনো দিত না, কিন্তু এর মিথ্যাচার দেখে না তারা নিজেদের আইডি খুলে মুখ খুলতে বাধ্য হয়েছে। আর তাদের দেখলে সত্যিই খুব খারাপ লাগে যে যাদের সাথে ঘটনাগুলো ঘটেছে তারা কখনো এইভাবে পরিষ্কার করে বলতে পারেনি, কারণ তাদের মধ্যে সত্যিই সেই কষ্টের ফিলিংসটা আছে, কিন্তু এদের মধ্যে নেই। যেই কারণে গুগল দেখে এই সমস্ত কিছু কোন রোগটার কোন সিমটম সেইটা ভিডিওর মধ্যে দেখালে ভিউজটা অনেকটা আপ হবে, যেই কারণে এখন ভাঙা ডায়লগ দিতে বসেছে কি মনের জোর থাকলে অনেক কিছুকে জয় করা যায়। অবশ্যই কথাটা ঠিক কথা, কিন্তু যার মনের জোর আছে সে কিনা দু মাস আগে মৃত পথযাত্রী ভিডিও স্মৃতির খাতায় এইগুলো করাকে কি মনের জোর বলে? অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও। এরপর চলে আসি আরও একটা বিষয়। আচ্ছা, ইদানিংটা আমরা দেখতে পাচ্ছি বলছে যে বাচ্চাটির সাথে তার বাবার বন্ডিং প্রচুর, বাবা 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 বাবা। আচ্ছা, এই বাবা এই সময় তো স্কুলের সব ভর্তি চলছে না, কই আমরা তো সেই সম্পর্কে কিচ্ছু জানতে পারলাম না, কিচ্ছু জানতে পারলাম না।
যদি জানুয়ারিতে কোনো রকম কোনো ভর্তি হয় তাহলে তো এতদিনে ভর্তি হয়ে যাওয়ার কথা, আর যদি মার্চ এপ্রিল এপ্রিলে ভর্তি হয় তাহলেও তো এত আগে তো এক্সাম দেবে না। ওই যে কিছুদিন আগে এক্সাম দেওয়ার কথা বলেছিল, সেই এক্সামটা তো এতদিন আগে নয়। তার মানে ওখানে যখন থাকতো শিলিগুড়িতে থাকতে সেই এক্সামের কথা বলেছে। তাহলে এখানে এসে কোনো রকম কোনো না টিউশন মাস্টার, না এটা না ওটা। দেখো ছেলেটার সময় কাটছে না, বাচ্চাটার সময় কাটছে না, যেই কারণে কথায় কথায় দিদার বাড়ি যেতে হচ্ছে টিভি দেখার জন্য, যেখানে আমরা খুব ভালো করেই জানি যে বাচ্চাটা হচ্ছে কিন্তু একদম ট্যালেন্টেড একটা বাচ্চা, সমস্ত দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে বলছি না, বাচ্চা বাচ্চা তো বেশি ভেঙে বলাটা এখানে উচিত না। সেখানে বাচ্চার জন্য তো একটা টিউশন মাস্টারও রাখা যায়, যেহেতু এই রিতম এখন কাজে জয়েন করেছে। সেখানে আজকে একটা কথা শুনলাম এই বর্ষার মুখ দিয়ে, আমার মনে হয় আমি কালকে ভিডিওতে বলেছি যে কোন ডক্টর বলে যে বাচ্চার পড়াশোনা করানো যাবে না, রোগ হলে মায়ের বা বাবার যারই রোগ হোক বাচ্চাকে পড়াশোনা করানো যাবে না। আমি তো এতটুকুনি জানি যে কোনো মা বা কোনো মানুষেরই রোগ হোক, যারই রোগ হোক না কেন, বাচ্চার সাথে যদি তুমি একটু সময় কাটাতে পারো বা তাকে নিয়ে একটু খেলার ছলে পড়াতে পারো, এগুলো তো তোমার মুডটা অন্যদিকে গেলে তুমি হয়তো একটু ফ্রি মাইন্ডেড হতে পারবে, তো সেখান থেকে একটু হলেও কিন্তু তোমার শরীরের উপকার হবে, অপকার কিন্তু কখনো হবে না। সেই কারণে আজকের ভিডিওতে হয়তো এই বর্ষা বলল যে জানো তো আমি বাচ্চাটির পাশে বসি, ও পড়াশোনা করে আমি দেখি, কিন্তু ভুল হলে আমি কারেকশান করি না। হায় কপাল, এটা কোনো ডাক্তার বলে যে বাচ্চার পাশে বসে থাকবে কিন্তু বাচ্চার ভুল হলে তুমি কারেকশান করতে পারবে না? যদি দুয়ে দুয়ে চার না করে দুয়ে দুয়ে যদি সে ছয় বসায়, তাহলে কি এই একটা কথা বললে যে কিনা ভিডিওর প্রতিদিনের কুড়ি থেকে চব্বিশ মিনিট ভিডিওর ভয়েস দিচ্ছে তার বেলায় তার কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে দুয়ে দুয়ে চার না হয় যদি সেই বাচ্চাটি ছয় লেখে, সেটা বলতে পারবেন একটা মা হিসেবে যে তুমি দুটো দাগ কেটেছো আর নিচেই দুটো দাগ কাটো, দেখো কত হয়, এটা চারটে দাগ হচ্ছে, তুমি কি করে ছয় লিখলে? এটা একটা মা তার বাচ্চাকে বোঝাতে পারবে না। এই বিষয়ে কোন ডক্টর, কোন মানে জ্ঞানী ব্যক্তি আছে যে বারণ করতে পারে যে বাচ্চার পাশে বসতে পারবে, ভুল হলে তুমি কারেকশান করতে পারবে না? এটা কোথাকার কোন ডক্টর বলতে পারে বন্ধুরা? ভেবে দেখো তো বাচ্চার ভবিষ্যৎটা নিয়ে কিভাবে খেলা করছে। বাচ্চাটা কিন্তু ভয়েস দেওয়ার ক্ষেত্রে পুরোপুরি একদম মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কিন্তু সে তার ভয়েসগুলো দেওয়ার চেষ্টা করে আদো আদো গলায়, কিন্তু পড়াশোনার দিকে যে খুব একটা গুরুত্ব দেওয়া হয় বলে আমার তো মনে হয় না। ওই কয়েকটা হোম টাস্কের কাজ দিয়ে চলে গেল আর সেই বাচ্চা ভুল করলো না ঠিক করলো, মা সেগুলোকে কারেকশান করতে পারবে না। এইভাবে কি কখনো বাচ্চা মানুষ করা যায়? আমাদের ঘরেও তো বাচ্চা আছে, আমরা সর্ব টাইম পড়তে বসলে না সর্বক্ষণ তার দিকে চোখ দিয়ে থাকি যে দু লাইনের মধ্যে হাতে লেখাটা লেখো, বা এটা এদিকে ওটা ওদিকে, এইভাবে তুমি এটাকে করলে হবে, বা একটা পদ্ধতি যেটা হয়তো স্কুলে শিখিয়েছে যেই পদ্ধতি সে হয়তো সেটাকে নিতে পারছে না, আমরা নেট দেখে গুগল দেখে সার্চ করি যে এই জিনিসটাকেই যদি অন্য পদ্ধতিতে তার মাথা মাথার মধ্যে মানে ঢোকানো যায় সেটার চেষ্টা করি। আর এখানে মা হিসেবে তার সন্তানের জন্য কি বলা হচ্ছে যে ভুল করলেও কারেকশান আমি করতে পারি না, সেখানে আমার বাধা আছে। বাধাটা কে দিয়েছে? ডক্টর। বাধাটা ডক্টর দিয়েছে। কোন ডক্টর দিয়েছে একটু নামটা বলো তো দেখবো, যে সন্তানের পড়াশোনা ভুল হলে নাকি কারেকশান করা যায় না। হ্যাঁ, তারপর চলে আসি প্রথমের যে ডায়লগ, তারপর চলে আসি প্রথমের যে ডায়লগ, যে একটা কথা আছে জানো তো, প্রত্যেককেই কিন্তু মরতে হবে, কেউ আগে কেউ পরে, কিন্তু তোমাকে নিয়ে কে নিন্দা করছে, কে কি কথা বলছে, ছোট বড় নোংরা ভালো মন্দ, সেই সমস্ত কিছুর হিসাব কিন্তু তোমাকে একদিন ওই ওপরওয়ালার কাছে কিন্তু দিতে হবে। তার কাছে গেলে সে প্রশ্ন করবে তুমি তোমার জীবনে কি করেছো, ভালো কাজ না খারাপ কাজ? ভালো করলে ভালোর মতো আর খারাপ করলে খারাপের মতো শাস্তি কিন্তু দেওয়া হবে। ঠিক আছে, চলো আমরা যারা controversy করছি, আমরা যদি খারাপ কাজ করে থাকি ভগবানের কাছে আমাদের আমাদেরকে গিয়ে প্রশ্ন মানে উত্তর দিতে হবে এবং শাস্তিও পেতে হবে। কিন্তু যে এই ভাষণটা মারছে তাকে আমি প্রথমে বলতে চাইছি, একটা চার পাঁচ বছরের বাচ্চার যখন মানে কি বলবো পেচ্ছাপের দ্বারে যখন ইনফেকশন হয়েছিল, তখন তাকে ডক্টরের কাছে না নিয়ে গিয়ে মানে কোনো রকম ডক্টর মানে এমনি কি বলবো ওষুধের দোকান থেকে ওষুধ কিনে নিয়ে এসে খাওয়ানোটাকে কি খুব ভালো কাজ করা বলে? তো একজন মা হিসেবে একটা বাচ্চার প্রতি এতটা যে মানে কি বলবো একটা এতটা যে কোনো রকম কোনো গুরুত্বহীন যে একটা মনোভাব, তার জন্য তোমাকে ওপরওয়ালার কাছে কি উত্তর দিতে হবে না? তুমি একটা ছেলের একটা ছেলেকে ঠকিয়ে তার কাছে থেকে তার পাশে শুয়ে তার মানে রোজগারের টাকায় খেয়ে নিজের একটা রান্নার আইডি চালিয়ে তার বাড়িতে থেকে তার ভাইয়ের সাথে রেজিস্ট্রি করে নিয়েছো, তার জন্য তোমাকে গিয়ে উপরে উত্তর দিতে হবে না, জবাব দিতে হবে না যে তোমার যদি তার এতই তার সাথে তোমার সংসার জীবনে প্রবলেম ছিল, তাহলে সেই বাড়ি থেকে বেরিয়ে আসার পর তোমাদের দুজনকার ডিভোর্স হওয়ার পর তারপর নয় তুমি তোমার ওই দেওটির সাথে সম্পর্কে জড়িত হতে পারতে, কিন্তু কেন করলে এরকমটা? এতে তো ওই ছেলেটির পরিবার যেইভাবে সবার সামনে একদম কটাক্ষের শিকার হচ্ছে, সেই রকম কিন্তু মানে এই যে যে তোমার হাজবেন্ড তার পরিবারও কিন্তু কটাক্ষের শিকার হচ্ছে, তথা তোমার বাবা মাও কিন্তু কোথাও না কোথাও কটাক্ষের শিকার হয়। হ্যাঁ, মেয়ে তো কিছু বলতে পারে না, কিন্তু সবার মুখোমুখি হতে প্রত্যেককে হতে হয়। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমাকে দিতে হবে না? খালি ভিডিওর মধ্যে খালি ডায়লগ ডায়লগ আর ডায়লগ, মানে ডেলি ব্লগ, ডেলি ব্লগে যে এখন এই সমস্ত পিঞ্চ মারা কথা শুনতে হবে এবং এদেরকে দেখে নাকি অনেক কিছু মানুষ শিখছে, জানি না কি শিখছে। controversy ক্রিয়েটাররা মুখের উপর কুড়ি মিনিটের একটা ভিডিও যেটা বলে সেটা কিন্তু বলে দেয়, তার জন্য কিছু মানুষের ভালো লাগে, কিছু মানুষের খারাপ লাগে। কিন্তু এখন দেখছি ব্লগাররা ব্লগাররা কাজ দেখাচ্ছে ব্লগিংয়ে, অথচ মুখে ভয়েস দিচ্ছে যখন, তখন কিন্তু ঠিক controversy ক্রিয়েটারদের মতো মুখের ভয়েসটা দিচ্ছে। তো এখানে এদেরকে কি বলা চলে, এদেরকে কি বলা চলে? এরপর আরও একটা বিষয়, থাইরয়েড। থাইরয়েড ভালো হয় কি হয় না এই নিয়ে দেখলাম অনেকের অনেকটা জায়গায় কিন্তু অবজেকশন আছে। দেখো, আমার চোখের দেখা একটা বিষয় তোমাদের সামনে বলি, আমার নিজের কাকিমার কথাই বলছি। যখন আমার ভাই হয় তখন সমস্ত কিছু রোগ ধরা পড়ে, আগে ছিল না পরে ছিল না, ওই টাইমটাতেই আসে। কাকিমার মুখ থেকে যেটা জানি যে থাইরয়েড, সুগার বা আদার যেই সমস্ত টুকটাক জিনিস সেই সময় আসে, এবং ভাই হয়ে যাওয়ার পর সেগুলো আস্তে আস্তে কিন্তু কমে গেছে। কিন্তু এখনো পর্যন্ত আমার কাকিমা প্রতি মাসে, প্রতি মাসে নয়, টেস্টের রিপোর্টের একটা ইয়ে থাকে তো সময়সীমা, মিনিমাম দু থেকে আড়াই মাস তিন মাস হয়ে গেলেই কিন্তু টেস্ট করায় টেস্ট করায় কখনো কেউ বলতে পারে না যে তোমার শরীরে যেই রোগটা একবার এসে গেছিলো, থাইরয়েড বলো সুগার বলো, সেই রোগটা তুমি এমন কোনো ওষুধ খেলে যেটা পুরোপুরি নিরাময় হয়ে যায়। হ্যাঁ, এটা জ্বর সর্দি নয় বা এটা কোনো কি বলবো অপারেশন নয় যে তুমি সেটাকে বাদ দিয়ে দাও আর সেটা হবে না। এগুলো হচ্ছে এমনই একটা রোগ, একবার শরীরে এলে এগুলো কিন্তু হওয়ার চান্স আবারও থাকে। যেমন এই থাইরয়েড সুগার, সেখানে এ বলছে নাকি এ থাইরয়েড পুরোপুরি ভালো হয়ে গেছে। আমি এই জিনিসটার সাথে একমত হতে পারলাম না, কারণ আমি আমার কাকিমাকেই দেখি আড়াই তিন মাস অন্তর অন্তর টেস্ট করা। আমি বলি যে কাকিমা তোমার তো নেই, বলে না নেই তো কি হয়েছে, আসতেই পারে। তো কখনো কখনো যখন দেখে যে হ্যাঁ একটু আবার হালকা হালকা আসছে, তখন কিন্তু আবার ডক্টর দেখিয়ে ওষুধ খেয়ে নেয়। তো সেখানে এ কি করে বলতে পারে যে নেই? এখানেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা রোগ নিয়ে মিথ্যাচারিতা করছে দিনের পর দিন। আচ্ছা, তোমরা প্রতিদিনের ভিডিও দেখো, বাচ্চাকে দিয়ে ভয়েস দেওয়া করাচ্ছে, বাচ্চাকে দিয়ে আমাদের সামনে এত সুন্দর আদো আদো কথা বলা করাচ্ছে, বাবাকে বাবা ডেকানো। মানে আমাকে কালকে একজন কমেন্ট করেছে, তুমি কি জানো ওই বাচ্চাটিকে কতটা ফোর্স করানো হয় কাকাকে বাবা বলে ডাকার জন্য অফ ক্যামেরায়? আমার মনে হয় তাই, আমার মনে হয় তাই যে তুই ক্যামেরা চলাকালীন অল টাইম বাবা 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 করবি। ওই কারণেই হয়তো স্কুল টিস্কুলে ভর্তি করেনি, জানো তো, কোনো টিউশন মাস্টারও পর্যন্ত দেয়নি। কারণ এই যে বাচ্চাটা সবসময় বাবা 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 বাবা, আচ্ছা বাবা বাবা যে সবসময় বলে, সত্যিই তো সে তো বাবা নয়, বা ছোট থেকে তাকে তো বাবা বলে অভ্যস্ত নয়। হঠাৎ করে কাউকে যদি এরকম ফোর্স না দেওয়া হয়, কেউ কি কখনো এতটা ইজিলি কাউকে বাবা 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 মানে বলে ডাকতে পারে? তোমরা একবার ভেবে দেখো তো। সেখানে বাচ্চাটাকে নিয়ে তো এত কিছু বলা হয়, কোনো সময় দেখেছো নিজের হাতে করে খাইয়ে দিচ্ছে? কখনো দেখোনি। মানে কি বলবো, মায়েরা নিজেদের সন্তানকে যদি হাতে করে খাইয়ে দেয় না, তার আলাদাই একটা তৃপ্তি, সে যত বড় হয়ে যাক নাই কেন। আর বাচ্চারা ছোটবেলায় সেই জিনিসটা ফিলিংস না করলেও বড়বেলায় কিন্তু ফিল করে যে হ্যাঁ, সেই মায়ের হাতের খাবারটা যদি খাইয়ে দিত, সেটা যদি নুন আর একটু আলু সেদ্ধ দিয়েও ভাত মেখে দেওয়া হয় না, আচ্ছা আচ্ছা বিরিয়ানিকেও কিন্তু হার মানিয়ে দেয়, হয় কি না বন্ধুরা? তো সেখানে সেদিনকেও দেখলাম ইডলিটা দিয়ে দিল, বাচ্চাটা নিজে নিজে খাচ্ছে, ভাত বেড়ে দিল, মাংস দিয়ে দিল, নিজে নিজে খাচ্ছে। সামান্য আজকে ওই কিসের জল, আমলা, আমলা সেদ্ধ যে জলটা, বাচ্চাটা সেটাতেও দারুণ টেস্ট, দারুণ টেস্ট। কিন্তু আমলার জুসটা তো আমরাও খাই, যদিও এইভাবে র তৈরি করি না, তো মানে যে পাওয়া যায় এটা সেটা, তো সেখান থেকে টেস্টটা সত্যিই দারুণ বন্ধুরা। তোমরা ভেবে দেখো তো, বাচ্চারা তার মানে বুঝতে পারছো এদের সাথে থেকে থেকে কতটা পরিপুক্ত হয়ে গেছে এই বিষয়গুলোতে, দারুণ, সবেতে দারুণ। তো সেখানে বাচ্চাটাকে এত ভালোবাসে, এত চিন্তা বাচ্চার ক্যারিয়ার নিয়ে, অথচ বাচ্চাটাকে কখনো কিন্তু আমরা দেখি না খাইয়ে দিতে। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারো নিজে নিজে খাওয়া তো ভালো, অবশ্যই অবশ্যই নিজে নিজে খাওয়াটা ভালো, এবং সেই বাচ্চাকেই মানে মা খাইয়ে দিলে কখনো নিজে খাওয়া শিখবে না? অবশ্যই শিখবে, কিন্তু তার সত্ত্বেও মায়ের খাইয়ে দেওয়ার আলাদাই একটা কিন্তু স্বাদ থাকে বন্ধুরা। তোমরা আমার সাথে একমত কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তুটা আমি এই মুহূর্তে বলতে চলছি, বলছি কাজের ওই বোনটা কোথায় গেল? কালকের ভিডিওতেও কিন্তু আমি দেখতে পাইনি। আমি লক্ষ্য করছি সবজিগুলো মানে কে কেটে দিচ্ছে। কালকের যে খিচুড়ি এবং আজ মানে পরশুর যে রান্না হলো, কালকেরও যে ভিডিওতে খিচুড়ি তথা একটা কি তরকারি করা হলো, সেই সমস্ত কিছু সবজিগুলো কে কেটে দিল? ওই যে ফোড়নে খিচুড়িতে মানে আদা রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে সমস্ত কিছু কষাটা যে করলো, সেটা কে কেটে দিল বন্ধুরা? এ তো কাটতে পারে না। এবং আমি দেখলাম পাশের একটা গামলাতে গোটা পেঁয়াজ, গোটা রসুন, আলু গোটা গোটা সব রাখা আছে। তাহলে কাজের বোনটা ছেড়ে দিল নাকি, নাকি এরাই ছাড়িয়ে দিল? মানে ব্যাপারটা কি? কাজের বোন নিয়ে আর কোনো রকম কোনো কিছু মুখ কেন মানে দেখানো হচ্ছে না, বা তার সম্পর্কে কেন কিছু বলা হচ্ছে না? কারণ দেখো পরশু দিন, পরশু দিন মানে আমার মনে হয় হ্যাঁ পরশু দিনের ভিডিওতে বলা হলো যে দেখো আমার কপালটা প্রচণ্ড এক তারিখে মাথা যন্ত্রণা হয়েছে, যেই কারণে আমার কপালটার সামনেটা এইখানটা যন্ত্রণা করছিল, ফুলে গেছে, সেটা কিন্তু ওই সঞ্চিতা বোনও কিন্তু দেখেছে, মানে কাজের ওই বোনটা। তাহলে এই দুদিন হলো বোনটাকে আমরা কেন ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি না, তথা তার কথা আমরা কেন কিছু শুনতে পাচ্ছি না? তাহলে কি সেও মানে মানে কেটে পড়েছে? মানে এদের আসল অস্তিত্ব যখনই জানতে পারবে না মানুষ এইভাবেই কেটে পড়বে। তবে হ্যাঁ, আমি কিন্তু শিওর নই, আমি দেখতে পেলাম না বলে তাই প্রশ্নটা করছি যে কাজের বোনটা কোথায় গেল, তাকে কি ভাগিয়ে দেওয়া হয়েছে না সে নিজে থেকেই নিজের ভালো, ওই যে বলে পাগলেও বোঝে, সে বুঝতে পেরেছে ছেড়ে দিয়েছে কাজ, কোনটা? কারণ দুদিন হয়ে গেল এই বর্ষাকে দেখছি সমস্ত সবজিপত্র নিজে কাটাকুটি করে রান্না বান্না করছে। কতটা স্বামী সোহাগী এই মেয়ে ভাবো, বলছে যে জানো তো এই রিতম অফিস থেকে এলেই বলে যে তোর প্রচণ্ড খাটনি হয়ে যাচ্ছে, না রে তার তোর প্রচণ্ড খাটনি হয়ে যাচ্ছে। হ্যাঁ সত্যিই তো, সত্যিই তো, এই যে এই জিনিসটাই কিন্তু অর্ণববাবু করতে পারেনি, নিজের কাজে এতটাই ব্যস্ত ছিল, সেটা সমস্তটাই কিন্তু সংসারের জন্য, যে আমি ইনকাম করলে, আমি টাকা উপার্জন করলে তবে আমার স্ত্রী, আমার সন্তান একটা ভালো জীবন চালাতে পারবে বা কাটাতে পারবে। সেখান থেকে সেই মানুষটি যদি বাড়ির মধ্যে বউয়ের সমস্ত কাজে হাত লাগায়, তাহলে তার যে একটা জবের জায়গা সেটা সে মেনটেন করবে কি করে, কি করে করবে? আর সে যদি ইনকাম না করে বিলাসবহুল জীবনযাত্রাটা কি করে পালন করবে? ওই যে ওই কলকাতা থাকাকালীন দামি দামি ফেসিয়াল কিট থেকে আরম্ভ করে কত সুন্দর সুন্দর ফার্নিচার, জীবন মানে জীবনযাত্রাটাই ছিল সম্পূর্ণ আলাদা, লাইফস্টাইলই ছিল সম্পূর্ণ আলাদা। যারা আগেকার ভিডিওগুলো দেখোনি, শুধু এই আইডিতে পুরোনো রিলসগুলো যেগুলো কিনা ইনস্টাগ্রামের রিলস, সেগুলো এই আইডিতেও কিন্তু আছে, তাইতে তোমরা শুধু ওর রিলসগুলো দেখো। মানে ড্রেস পোশাক ছিল পুরোপুরি অন্যরকম, সেই রকম ড্রেস পোশাকের বিন্দুমাত্র তোমরা এখন দেখতে পাবে না। তখনকার মেকআপ ছিল সম্পূর্ণ অন্যরকম, যেরকম কানে সেই রকম গলার হার, সেই রকম চোখের মেকআপ থেকে হাতের নেল পলিশ থেকে লিপস্টিক থেকে ড্রেস থেকে জুতো থেকে এ টু জেড কিন্তু প্রত্যেকটা সম্পূর্ণ আলাদা আলাদা হতো। কারণ কি, তখন লাইফস্টাইলটাই ছিল অন্য। কাজের মাসি কাজ করতো, রান্নার দিদি রান্না করতো, এবং ও সারাদিন এই রিলস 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 নিয়ে ব্যস্ত থাকতো। এটাকে নাকি ডোমেস্টিক ভায়োলেন্স বলে। অ্যাকচুয়ালি এদের জীবনযাত্রা যারা দেখবে তারা মনে হয় কষ্ট পাবে এই দুটো মানুষ বেশি, যাদের সত্যিই যারা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে তথা যারা সত্যিই এই মারণ রোগের সাথে ফাইট করছে, তারা এদের ভিডিও দেখলে না সব থেকে বেশি কষ্ট পাবে, সব থেকে বেশি কষ্ট পাবে। তো আরও একটা কথা বললো যে ওর মানে এই ক্যান্সার রোগ সম্পর্কে, যে চেন্নাইয়ে গিয়ে এই ডক্টর ওই ডক্টর, গ্যাস্ট্রো, নিউরো, তারপরে আরো অনেক কটা ডক্টরের নাম বললো, বললো এর এইখানে গিয়ে পাঁচজন মিলে দেখেছে হ্যান ত্যান। আমার মনে হয় না যে একসাথে পাঁচজন মিলে, আমাদের এখানেই আজকে হলো, মানে ব্যাঙ্গালোর থেকে তিন তিনটে ডক্টর এখানে এই ফার্স্ট টাইম এলেন। তোমার নিউরোর একটা এসেছিলেন, গ্যাস্ট্রো একটা এসেছিলেন, একটা জেনারেল এসেছিলেন। তো ব্যাঙ্গালোর থেকে ডাইরেক্ট একদম ফ্লাইটে এসছে, এখানে চিকিৎসা করেছে, আবার ডাইরেক্ট চলে গেছে। প্রতি মাসে একবার করে আসবে। অনেক দূর দূর থেকে, মানে বীরভূম টিরভূম থেকে অনেক পেশেন্ট এসেছেন। তো সেখানে এদের এখানেও দেখলাম আলাদা আলাদা, কিন্তু পুরোপুরি ঘরে আলাদা আলাদাভাবে চেক মানে দেখা হচ্ছে। সেখানে বলছে পাঁচজন ডক্টর মিলে এমন, হ্যাঁ অনেক সময় হয় খুব ক্রিটিক্যাল কন্ডিশন হলে ডক্টররা নিজেরাই ভাবতে পারে না যে এই পেশেন্টটাকে কোন মানে এর কি বলবো কোন জিনিসটাকে সাজেস্ট করা যায়, কোনটা করলে এর পক্ষে ভালো হয়, খুব ক্রিটিক্যাল হলে। কিন্তু এ তো নিজেই বলছে যে ওই সময় নাকি ও জানতে পেরে গিয়েছিল ওর রোগটা কি, যেই কারণে আশি হাজার টাকার যেই টেস্টটা দিয়েছিল সেই টেস্টটা ও করায়নি। বন্ধুরা একবার তোমরা জাস্ট ওর বলা কথার মধ্য দিয়ে তোমাদেরকে আমি ধরিয়ে দেব। বলছে যে ওই সময় মানে যখন চেন্নাই গিয়েছিল, ও বলছে আমি তো তখনই জানতে পেরে গেছিলাম যে আমার রোগটা কি, আমাকে বলা হয়নি যে কি টেস্ট, কিন্তু আমাকে যখন ওরা ফোনে কথা বলছিল তখন আমি শুনতে পেয়ে গেছিলাম যে আশি হাজার টাকা নাকি ওই টেস্টটার খরচা আছে। তো আমি যেহেতু জানতে পেরে গেছিলাম আমার রোগটা কি, সেই কারণে আমি আর ওই টেস্টটা করাতে দিইনি বা করিনি, আমি জোর যার মুলুক তার করে চলে এসেছি। তাহলে সেই দিনকেই যদি তোমরা জেনে গিয়ে থাকো তোমাদের রোগটা ঠিক কি, তাহলে সেই রোগটা এতদিন ধরে মিথ্যে মিথ্যে অভিনয় করে ক্যান্সার, এই প্যারালাইসিস, চোখ দিয়ে এই পড়া, হুম মাথার সামনে ফুলে যাওয়া, গা হাত পা কাঁপা, এইগুলো কেন আমাদের সামনে এইভাবে বলা হয়েছে? বলতেই পারতো যে সেই রোগ এবং সেই রোগের সিমটম এই এই, বা এই রোগগুলো হলে এই এই হতে পারে, কিন্তু না, ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে গেছে এবং উল্লু বানিয়েছে আর গুল খাইয়ে গেছে। নিজের মুখে আজ স্বীকার করলো কেন, করলো কিনা যে আমি সেই দিনকেই জেনে গেছিলাম যখন চেন্নাই গিয়েছিলাম যে আমার রোগটা কি, যে আশি হাজার টেস্টটা, আশি হাজার টাকার টেস্টটা আমি ওই কারণেই করিনি। তাহলে এতদিন মানুষ যখন জিজ্ঞাসা করছিল তোমার রোগ কি, তোমার রোগ কি, তুমি কোথায় দেখিয়ে ভালো হয়েছো, সেগুলো কেন এতদিন বলেনি? এখন কেন বলতে হচ্ছে যে সেরিব্রাল থ্রম্বোসিস? এখন কেন মানুষকে বলতে হচ্ছে যে আমি চেন্নাই গিয়ে ভালো হয়েছি? দুদিন আগে কিন্তু এই মেয়ের মুখেই আমরা শুনেছি চেন্নাইয়ের ডক্টর ভালো না। ও যতই বলুক আমি কখনো বলিনি যে চেন্নাইয়ের ডক্টর ভালো না, ও বলেছে যে ও চেন্নাই গিয়ে ভালো হয়নি, তার মানে তো চেন্নাইয়ের ডক্টর ভালো না, ভালো করতে পারেনি। দেখো ভুল চিকিৎসা হয় না আমি সেটা বলবো না, হয়, কিন্তু মানে এক্ষেত্রে এক্ষেত্রে তো রোগটাই হয়নি, তো ভুল চিকিৎসার প্রশ্ন কোথা থেকে উঠবে? বুঝতে পারছো কতটা খতরনাক? বাচ্চাটাকে নিয়ে কিভাবে প্রতিনিয়ত সবার সামনে এমন একটা ভাব দেখানো হচ্ছে যে বাবারে কাকা আর এই মানে ছেলের মধ্যে কতই না মিল, কতই না কি। যেই বাবা কিনা ছোট থেকে মানুষ করলো, পাঁচ বছর অবধি তাকে পাশে রেখে ঘুম পাড়িয়ে খাওয়ালো দাওয়ালো, ঘুরতে নিয়ে গেলো, সমস্ত কিছু করলো, সেই বাচ্চা এক বছরে এইরকম একটা কাকাকে বাবা বলছে যে সবসময় নাকি বাবা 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 খুঁজছে। তাহলে ভাবো তো, যখন মানে কাকাকে বাবা বলেছে তখন সেই মুহূর্তে নিজের যে বাবা, যাকে পাঁচ বছর ধরে যার আদর খেয়ে মানুষ হয়েছে, সেই বাবাকে কি মিস করেনি? সেই বাবার জন্য কি তার অন্তর কাঁদেনি? নিশ্চয়ই কেঁদেছে। কিন্তু মা এতটাই সন্তানকে ভালোবাসে, আমাকে কালকে কমেন্টটা করেছে যে ওকে অফ ক্যামেরায় এতটাই ফোর্স করা হয় যে তুই কাকাকে সবসময় বাবা বলে ডাকবি। তাহলে এই মা কতটা খতরনাক মা, বুঝতে পারছো? বুঝতে পারছো তোমরা একবার? তো যাই হোক, অনেক কটা কথা তোমাদের সামনে বললাম যে কাজের বোনটি কোথায় গেল, বা এই যে নিজের মুখেই বললো যে আমি চেন্নাই গিয়েই জানতে পেরে গেছিলাম আমার রোগটা কি, যখন কিনা আমার আশি হাজার টাকার টেস্ট বলেছিল। তাহলে প্রশ্ন হলো তাদেরকে যারা একে সাপোর্ট করে এদেরকে, যে তাহলে এতদিন ধরে এই যে টাইটেল থাম্বনেল এগুলো কিসের, এগুলো কিসের ছিল? আজ সবার সামনে ধরা পড়ছে বলে এইভাবে আস্তে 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 মানে সমস্ত কিছু বলতে আরম্ভ করেছে, তাই না? তো এত কিছু করার তো প্রয়োজনই নেই, রিপোর্টগুলো প্রেসক্রিপশনগুলো তো দেখিয়ে দিলেই হয়, তাহলেই তো মানুষ অনেক কিছু বুঝতে পেরে যায়। ডক্টরের নামটা ব্লার করে দিয়ে, আর আমার মনে হয় না ডক্টরের নাম দেখালে কিছু প্রবলেম হতে পারে, এখন সবাই দেখাচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা, অনেক কটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন এসে থাকছো সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।